একদিন নদীর ধারে এক দম্পতি তাদের মেয়ে লীলাকে নিয়ে বেড়াতে গিয়েছিল। আকাশ নীল ছিল, মেঘে ঢেকে গেল। প্রবল ঝড়ে নৌকা উল্টে গেল। ঢেউ লীলার মা বাবাকে ভাসিয়ে নীল। লীলা বাঁশ ধরে বাঁচল। ভেসে সে পৌঁছাল জঙ্গলে। ভেজা লীলা কাঁদতে লাগল। তখন এক বাঘ এগিয়ে এলো। গর্জে উঠলেও থেমে গেল মেয়েটির ভয় দেখে। বাঘটি লীলাকে গুহায় নিয়ে গেল। সেখানে শিয়াল দম্পতি তাকে দেখ। শিয়াল মা পাতা দিয়ে কাপড় বানিয়ে দিল, শিয়াল বাবা ফল, বাদাম, মধু এনে দিল। বছর গেল, লীলা জঙ্গলের মেয়ে হল। সে গাছে চড়তে ও মধু আনতে শিখ। গান শিখল পাখিদের থেকে, সাঁতার শিখল হরিণ ও হাতির থেকে। সবাই তাকে লীলা বোনই বলত। বাঘ পাহারা দিত, শিয়াল মা গল্প শোনাত, হাতি ভালোবাসত। একদিন কিছু মানুষ এল জঙ্গল কাটতে। লীলা গাছে উঠে বলল, এই জঙ্গল আমার পরিবার, আঘাত দেবে না। সব প্রাণী গর্জে উঠল, বাঘ, হাতি, বানর, পাখি, মানুষগুলো ভয় পেয়ে গেল। তারপর লীলা হল জঙ্গলের রক্ষক। জঙ্গলে কেউ আঘাত করে না, কারণ সবাই জানে লীলা তাদের বোন ও রক্ষক।